আমারে কেউ ধরতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না।
হ্যালো গাইস, তো আজকে আমরা আরেকটা ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে, ও সরি, এটা তো আমরা ফার্স্ট ব্লগ ভিডিও। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবা আর মজা নেওয়ার লাগে আমরা সাপোর্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। তো আমরা খুব সুন্দর একটা জায়গা যাইলাম, তো এই জায়গাটা দেখা লাগে তাইলে আমরা লয়ে থাকা লাগবো, আমরা সাপোর্ট করা লাগবো, সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে দেখা লাগবো।
আমি সবরে পালাইয়া যাইলাম কি, টাটা টাটা, পালা থাকো।
কিন্তু মাছ তো আজকে লুকায় এখানে শরম পাইছে মনে হয়। তো আইছি আমরা মূল জায়গা, তো এখান থেকে তো ভুলও স্কিপ করবা না যদি ফুল দেখা লাগে আর কি। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশুর বিন্দু। দুধ
তো বড় বড় চা পাতা গাছ, বিশ্বাসই করা যান না।
অত বড় বড় চা পাতা গাছ আপনারা দেখছেন করি আমার কোন সময় মনে হয় না, সব মিলাইয়া বেস্ট।
আমারে কেউ ধরতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না।
ইয়া, আমরার আগে দেখা যায় মানুষ এখানে ইয়া বইতে আসছে, আমরা ভাবছিলাম আমরা প্রথম।
हमको जिंदा मत छोड़ो सालो।
তোরা আমাদের ভালোবাসার মধ্যে বাধা দেস কেন? একটা লাথি দিমু কই গিয়া পড়বি তোরা।
মোর দাঁড়ালে দুয়ারে মন।
ভিডিও করন দেখে আমি এটা মুখ লুকায় কেন? কেন গো, তোরে কি মানুষ খাইয়া লাইব? আর এদিকে দেখ তোর সুখে মাছটাও মইরা গেল, হায় হায়।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়, মুছো আখি দুয়ার খুলো, দাও বিদায়।
আচ্ছা tata, bye bye, see you. আশা করি আবার দেখা হইব আবার কোনটা নয় একটা জায়গা লইয়া। তো আশা করি জায়গাটা আপনারা সবার ভালো লাগছে। তো যদি ভালো লাগে থাকে তো অবশ্যই শেয়ার করে লিবা। আর মাইক গো মাই, সামনে থেকে যে বাইক লোক পাইছে লাগে তো কিডন্যাপ করে লিয়া যাইব গিয়া। তো বহুত ওয়েট করাইলাম। তো জায়গাটার নাম হইলে গিয়া আলিবাহার চা ফ্যাক্টরি। তো সব আইবা, এনজয় করবা।